আমরা তো তা করি না। কি বলেন, করি নাকি না?
বলেন, করি নাকি না?
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার,
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার,
আজকে মাহফিল, এই মাহফিলের দিকে আপনারা ধাবিত হয়ে যান।
আজকে মাহফিল, এই মাহফিলের দিকে
রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিজ যালিমি আহলুহা واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
ওয়াল ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কি হলো যে তোমরা ওই সব অসহায় পুরুষ, নারী ও শিশুদের খাতিরে আল্লাহর পথে লড়াই করছো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কি হলো যে তোমরা ওই সব অসহায় পুরুষ নারী ও শিশুদের খাতিরে আল্লাহর পথে লড়াই করছো না?
আল্লাহ এটাও বলছেন, আল্লাহ কি জানে না?
আল্লাহ এটাও বলছেন, আল্লাহ কি জানে না?
আল্লাহ সব জানেন, সব দেখেন, সব বোঝেন।
আল্লাহ সব জানেন, সব দেখেন, সব বোঝেন।
আল্লাহ বলছেন, তোমাদের কি হলো যে তোমরা ওই সব অসহায় পুরুষ, নারী ও শিশুদের খাতিরে তোমরা কেন আল্লাহর পথে তোমাদের জান এবং মাল দিয়ে তোমরা লড়াই করছো না?
আল্লাহ বলছেন, তোমাদের কি হলো যে তোমরা ওই সব অসহায় পুরুষ, নারী ও শিশুদের খাতিরে তোমরা কেন আল্লাহর পথে তোমাদের জান এবং মাল দিয়ে তোমরা লড়াই করছো না?
যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে এবং যারা ফরিয়াদ করছে, হে আমাদের রব, আমাদেরকে জালিমদের এই জনপদ থেকে উদ্ধার করো।
যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে এবং যারা ফরিয়াদ করছে, হে আমাদের রব, আমাদেরকে জালিমদের এই জনপদ থেকে উদ্ধার করো।
অর্থাৎ যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, কি বলেন, দাবিয়ে রাখা হয় না?
অর্থাৎ যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, দাবিয়ে রাখা হয় না, যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, দমিয়ে রাখা হয়েছে, যারা ফরিয়াদ করছে আল্লাহর কাছে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে এই জালিমদের হাত থেকে বাঁচাও, এই ফরিয়াদ যারা করছে তাদের জন্য কেন লড়াই করছো না?
যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, দমিয়ে রাখা হয়েছে, যারা ফরিয়াদ করছে আল্লাহর কাছে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে এই জালিমদের হাত থেকে বাঁচাও, এই ফরিয়াদ যারা করছে তাদের জন্য কেন লড়াই করছো না? কেন লড়াই করছো না?
কেন লড়াই করছো না?
আল্লাহ রব্বুল আলামিন কিন্তু বলে দিচ্ছে, আল্লাহ তাআলা কি ইচ্ছা করলে সবাইকে দিয়ে যুদ্ধ করাতে পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলে দিচ্ছে, আল্লাহ তাআলা কি ইচ্ছা করলে সবাইকে দিয়ে যুদ্ধ করাতে পারে না?
অবশ্যই পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দিয়েছেন বান্দার উপরে, নিয়তের উপরে ছেড়ে দিয়েছেন।
অবশ্যই পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দিয়েছেন বান্দার উপরে, নিয়তের উপরে ছেড়ে দিয়েছেন, বান্দার আত্মা দিয়েছেন, একটা বিবেক দিয়েছেন, আর বান্দাকে একটা কলব দিয়েছেন।
বান্দার একটা আত্মা দিয়েছেন, একটা বিবেক দিয়েছেন, আর বান্দাকে একটা কলব দিয়েছেন। সেই কলব থেকে কি উদয় হয় আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখেন।
সেই কলব থেকে কি উদয় হয় আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখেন।
কতক্ষণ ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না?
সমস্ত কাজের ফলাফল নিয়তের উপরে ভরসা করে।
সমস্ত কাজের ফলাফল নিয়তের উপরে ভরসা করে।
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার,
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে আমাদের লড়তে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে কথা বলতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে আমাদের থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে আমাদের লড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে কথা বলতে হবে। রব্বুল আলামিনের পক্ষে আমাদের থাকতে হবে।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমরা ডান দিকে চলবো না বাম দিকে চলবো?
আমরা ডান দিকে চলবো না বাম দিকে চলবো?
কোন দিকে?
কোন দিকে?
ডান দিকে। কিন্তু আমাদের দেশে নিয়ম কোন দিকে চলার?
ডান দিকে। কিন্তু আমাদের দেশে কোন দিকে চলার?
বাম দিকের। কারণ কি?
বাম দিকের। কারণ বাম দিকে চলার একটাই কারণ হলো, বাম দিকে চলার একটাই কারণ হলো আমার বাংলার জমিনে ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত নাই, বাংলার জমিনে ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয় নাই, যার কারণে বাংলার জমিনে বাম দিকে চলতে হয়।
বাম দিকে চলার একটাই কারণ হলো, বাম দিকে চলার একটাই কারণ হলো আমার বাংলার জমিনে ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত নাই, বাংলার জমিনে ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয় নাই, যার কারণে বাংলার জমিনে বাম দিকে চলতে হয়। কথা কন ঠিক না বে ঠিক?
কথা ঠিক না যখনই আপনার এই বাংলার জমিনে যখনই পার্লামেন্টে যখন ইসলাম কায়েম হয়ে যাবে, ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে, পার্লামেন্টে তখন যখন ঘোষণা দিবে এই বাংলাদেশে বাম দিক দিয়ে আর চলা যাবে না, ডান দিক দিয়ে চলতে হবে, মানুষ চলবে কি চলবে না?
যখনই আপনার এই বাংলার জমিনে, যখনই পার্লামেন্টে যখন ইসলাম কায়েম হয়ে যাবে, ইসলামী হুকুমাত কায়েম হয়ে যাবে, পার্লামেন্টে তখন যখন ঘোষণা দিবে এই বাংলাদেশে বাম দিক দিয়ে আর চলা যাবে না, ডান দিক দিয়ে চলতে হবে, মানুষ চলবে কি চলবে না? কি বলেন, চলবে না?
বলেন চলবে না, ডান দিক দিয়ে চলবে।
ডান দিক দিয়ে চলবে, কিন্তু একটা কারণে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র বাম দিকে চলার একটাই কারণ হলো বাংলার জমিনে কোরআন সুন্নাহর আইন চালু নাই।
কিন্তু একটা কারণে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র বাম দিকে চলার একটাই কারণ হলো বাংলার জমিনে কোরআন সুন্নাহর আইন চালু নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না ভাই? ঠিক।
মুসলমানদের ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে গিয়েছে, মুসলমানদের ভ্রাতৃত্ববোধ নাই।
মুসলমানদের ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে গিয়েছে, মুসলমানদের ভ্রাতৃত্ববোধ নাই।
মুসলমান মুসলমান একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকে।
মুসলমান মুসলমান একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকে।
এক মুসলমান আর এক মুসলমানের শত্রু হয়ে গিয়েছে, এক মুসলমান আর এক মুসলমানের শত্রু হয়ে গিয়েছে।
এক মুসলমান আর এক মুসলমানের শত্রু হয়ে গিয়েছে, এক মুসলমান আর এক মুসলমানের শত্রু হয়ে গিয়েছে।
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, যতক্ষণ পর্যন্ত মুসলমান মুসলমান ভ্রাতৃত্ববোধে আবদ্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত একজনের কাছে একজনের জন্য আর একজনের মনের ভিতরে মোহাব্বত পয়দা হবে না, ততক্ষণ পর্যন্ত বুঝে নিতে হবে এই বাংলার জমিনে এবং আমাদের অন্তরের ভিতরে পরিপূর্ণ কোরআনের আইন কায়েম হয় নাই।
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, যতক্ষণ পর্যন্ত মুসলমান মুসলমান ভ্রাতৃত্ববোধে আবদ্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত একজনের কাছে একজনের জন্য আর একজনের মনের ভিতরে মহব্বত পয়দা হবে না, ততক্ষণ পর্যন্ত বুঝে নিতে হবে এই বাংলার জমিনে এবং আমাদের অন্তরের ভিতরে পরিপূর্ণ কোরআনের আইন কায়েম হয় নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না ভাই? ঠিক।
মোহাব্বত করতে হবে, মোহাব্বত।
মহাব্বত করতে হবে, মহাব্বত।
আলমার ও মা মান আহাব্বা, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গেই তার কিয়ামত, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গেই হবে তার কিয়ামত।
যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গেই তার কিয়ামত, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গেই হবে তার কিয়ামত।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমাদেরকে মোহাব্বত রাখতে হবে কোরআনের সঙ্গে, মোহাব্বত রাখতে হবে আল্লাহর সঙ্গে, মোহাব্বত রাখতে হবে আল্লাহর রসুলের সঙ্গে, মোহাব্বত রাখতে হবে ইসলামের সঙ্গে, মোহাব্বত রাখতে হবে দ্বীনের সঙ্গে।
আমার ভাইরা, এই জন্য আমাদেরকে মহাব্বত রাখতে হবে কোরআনের সঙ্গে, মহাব্বত রাখতে হবে আল্লাহর সঙ্গে, মহাব্বত রাখতে হবে আল্লাহর রসুলের সঙ্গে, মহাব্বত রাখতে হবে ইসলামের সঙ্গে, মহাব্বত রাখতে হবে দ্বীনের সঙ্গে।
যখন আমরা এই সমস্ত ভালো ভালো কাজের সাথে যখন মোহাব্বত রাখতে পারবো, তত তখনই আমাদের ভিতরে আমাদের ভিতরে যখন ইসলামী ইসলামী চেতনা জাগ্রত হবে, যখনই আমরা ভালো জিনিসের দিকে আগ্রত হব, ধাবিত হব, তখনই আমাদের অন্তরের ভিতরে ইসলামের প্রতি মোহাব্বত বাড়বে, পরস্পর পরস্পর মোহাব্বত পয়দা হবে।
যখন আমরা এই সমস্ত ভালো ভালো কাজের সাথে যখন মহাব্বত রাখতে পারবো, তখনই আমাদের আমাদের ভিতরে যখন ইসলামী ইসলামী চেতনা জাগ্রত হবে, যখনই আমরা ভালো জিনিসের দিকে আগ্রত হব, ধাবিত হব, তখনই আমাদের অন্তরের ভিতরে ইসলামের প্রতি মহাব্বত বাড়বে, পরস্পর পরস্পর মহাব্বত পয়দা হবে।
আর যখনই পরস্পর পরস্পর মোহাব্বত পয়দা হবে, তখন অবশ্যই ইসলামের বিজয় সুনিশ্চিতভাবে আসবে।
আর যখনই পরস্পর পরস্পর মহাব্বত পয়দা হবে, তখন অবশ্যই ইসলামের বিজয় সুনিশ্চিতভাবে আসবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
একে অপরে মহাব্বত থাকতে হবে।
একে অপরের মহব্বত থাকতে হবে।
তার মধ্যে একজন একটা বলে, আর একজন দূর থেকে বিরোধিতা করে, না কত ভালো দেখি নাই কি শুরু করছে, অথচ আবার বলে ও কি জানে, বলে না এমন?
তার মধ্যে একজন একটা বলে, আর একজন দূর থেকে বিরোধিতা করে, না কত ভালো দেখি নাই কি শুরু করছে, আবার বলে ও কি বলে না এমন।
একজন বলতেছে কোরআন হাদিসের কথা, আর একজন বলে কি জানে ও, হেরে বেটা ও যেটা জানে তুই সেইটা বলে দেখা, তুই সেইটুকুই কর, দেখা যাক কি হয় নাকি বলেন।
একজন বলতেছে কোরআন হাদিসের কথা, আর একজন বলে কি জানে ও, এরে বেটা ও যেটা জানে সেটা বলে দেখা, তুই সেইটুকুই দেখা যাক কি হয় নাকি বলে।
এই যে বিষয়গুলি আসলে
এই যে বিষয়গুলি আসলে
মাহফিলগুলো দেওয়া হয় আসলে আমাদের সংশোধনের জন্য।
মাহফিলগুলো দেওয়া হয় আসলে আমাদের সংশোধনের জন্য।
কিসের জন্য?
কিসের সংশোধনের জন্য, কিন্তু সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে।
সংশোধনের জন্য। কিন্তু সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন সব উল্টাপাল্টা।
সব উল্টাপাল্টা। আজকে মাহফিল, আজকে এখানে কোরআনের মাহফিল, খোঁজ নিয়ে দেখবেন, দেখেন আশেপাশে অনেক জায়গায় যুবক ছেলেরা অনেকেই দেখবেন মোবাইল নিয়ে ঝোপে যারে মোবাইলে সেটিং করতেছে।
আজকে মাহফিল, আজকে এখানে কোরআনের মাহফিল, খোঁজ নিয়ে দেখবেন, দেখেন আশেপাশে অনেক জায়গায় যুবক ছেলেরা অনেকেই দেখবেন মোবাইল নিয়ে ঝোপে যারে মোবাইলে সেটিং করতেছে।
কথা কন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না?
ভুল বললাম? ভুল বলি নাই।
ভুল বললাম? ভুল বলি নাই।
মোবাইলে চ্যাটিং করতেছে, মোবাইলে নিয়ে ব্যস্ত আছে, অথচ এখানে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা মাহফিল হচ্ছে, সেইখানে আসবে না।
মোবাইলে চ্যাটিং করতেছে, মোবাইলে নিয়ে ব্যস্ত আছে, অথচ এখানে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা মাহফিল হচ্ছে, সেখানে আসবে না।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে মোবাইল, মোবাইলের কারণেও মোবাইল দিয়েও কিন্তু জান্নাত কামানো যায়।
এই যে মোবাইল, মোবাইলের কারণেও মোবাইল দিয়েও কিন্তু জান্নাত কামানো যায়, যায় কি যায় না?
যায় কি যায় না? মোবাইল দিয়ে জান্নাত কামানো যায় না?
মোবাইল দিয়ে জান্নাত কামানো যায় না?
আপনি আমি যদি চিন্তা করি সবসময় যে এই মোবাইল দিয়ে আমি ইসলাম প্রচার করব, এই মোবাইল দিয়ে আমি দিন প্রচার করব, এই মোবাইল দিয়ে আমি ইসলাম প্রচার করব, অবশ্যই আপনার অন্তর যখন সাক্ষী দেবে, আপনার অন্তরের দিকটা বিবেচনায় আল্লাহ পাক করবেন।
আপনি আমি যদি চিন্তা করি সবসময় যে এই মোবাইল দিয়ে আমি ইসলাম প্রচার করব, এই মোবাইল দিয়ে আমি দিন প্রচার করব, এই মোবাইল দিয়ে আমি ইসলাম প্রচার করব, অবশ্যই আপনার অন্তর যখন সাক্ষী দেবে, আপনার অন্তরের দিকটা বিবেচনায় আল্লাহ পাক করবেন।
কথা কন ঠিক না ঠিক?
কথা কন ঠিক না?
সুতরাং এই মোবাইলে সব খায় ফেলাইছে।
সুতরাং মোবাইলে সব খাইছে না?
খাইছে না? খাইছে না?
খাইছে না?
খাইছে নাই? মোবাইলে টেলিভিশন খাইছে, মোবাইলে রেডিও খাইছে, পত্রিকা খাইছে, টর্চ লাইট খাইছে, ক্যালকুলেটর খাইছে, সব খাইছে।
খাইছে নাই? টেলিভিশন খাইছে, মোবাইলে রেডিও খাইছে, পত্রিকা খাইছে, টর্চ লাইট খাইছে, ক্যালকুলেটর খাইছে, সব খাইছে কি খায় না?
খাইছে কি খায় নাই? খায় নাই?
খায় নাই।
মোবাইলে টেপ রেকর্ডার খাইছে, রেডিও খাইছে, ক্যাসেট খাইছে, এরপরে টর্চ লাইট খাইছে, ক্যালকুলেটর খাইছে, ঘড়ি খাইছে, সব কিছু খাইছে।
মোবাইলে টেপ রেকর্ডার খাইছে, রেডিও খাইছে, ক্যাসেট খাইছে, এরপরে টর্চ লাইট খাইছে, ক্যালকুলেটর খাইছে, ঘড়ি খাইছে, সব কিছু খাইছে।
কথা কন ঠিক না ঠিক?
কথা কন ঠিক না?
আগে মানুষের হাতে ঘড়ি থাকতো, এখন কি আর ঘড়ি আছে নাকি?
আগে মানুষের হাতে ঘড়ি থাকতো, এখন কি আর ঘড়ি আছে নাকি?
মোবাইল টাইম জিগাইলে মোবাইলটা বের করতে সময় লাগে, ঠিক না ঠিক?
মোবাইল টাইম শিখাইলে মোবাইলটা বের করতে সময় লাগে, ঠিক না ভাই?
ঠিক কি না? এই জন্যে সার্বিক দিকে আপনি যেটাই ব্যবহার করেন, যেটাই করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু দিয়েছেন, যা কিছু দিবেন, সব কিছু কিন্তু আল্লাহর জন্যেই।
ঠিক না? এই জন্য সার্বিক দিকে আপনি যেটাই ব্যবহার করেন, যেটাই করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু দিয়েছেন, যা কিছু দিবেন, সব কিছু কিন্তু আল্লাহর জন্যই।
কার জন্যে?
কার জন্য?
আল্লাহর জন্যে। দিন প্রচার করতে হবে সঠিকভাবে, তবেই আল্লাহর জান্নাত নিশ্চিত।
আল্লাহর জন্য। দিন প্রচার করতে হবে সঠিকভাবে, তবেই আল্লাহর জান্নাত নিশ্চিত।
কথা কন ঠিক না ঠিক?
কথা কন ঠিক না ঠিক?
দিনের জন্য কাজ করতে হবে।
দিনের জন্য কাজ করতে যান, সামনের দিকে অগ্রসর হন, পরে আলোচক আসবেন, একই কথা হচ্ছে কি, ঠিক না ভাই?
কিন্তু সামনের দিকে অগ্রসর হন, কিছুক্ষণ পরে আলোচক আসবেন, একই কথা হচ্ছে কি? ঠিক না ঠিক? আমি কি কোরআন থেকে কথা বলছি না?
কোরআন থেকে কথা বলছি না, অবশ্যই কোরআন থেকে কথা বলছি, কিন্তু ওই যে এলাকার মানুষ, যার কারণে একটু
অবশ্যই কোরআন থেকে কথা বলছি, কিন্তু ওই যে এলাকার মানুষ, যার কারণে একটু যে হুজুর দূরের জন আইসুক তারপরে দেখবো না চিন্তা কইরা, কি বলেন ঠিক কিনা?
তারপরে মনে চিন্তা, কি বলেন ঠিক কিনা?
আপনার জন্য, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আপনার জন্য আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আমি এলাকার মানুষ, এইখানে এই ময়দানেই মৌলানা তোফাজ্জল হোসেন ভৈরবীর কণ্ঠেও আলোচনা হয়েছে, হয়েছে কি হয় নাই?
আমি এলাকার মানুষ, এইখানে এই ময়দানেই মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবীর কণ্ঠেও আলোচনা হয়েছে, হয়েছে কি হয় নাই?
আমি সেই কণ্ঠেও আলোচনা শোনাবো আপনাদেরকে ইনশা আল্লাহ।
আমি সেই কণ্ঠেও আলোচনা শোনাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, বলি আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলি আমিন।
বিষয় হলো যে আসলে বর্তমান সময় যা চলছে, যে বক্তা আসে না, অর্থাৎ বক্তা আসে না বাজেট ছাড়া।
বিষয় হলো যে আসলে বর্তমান সময় যা চলছে, যে বক্তা আসে না, অর্থাৎ বক্তা আসে না বাজেট ছাড়া।
কি ছাড়া?
কি ছাড়া?
বক্তা যায় না বাজেট ছাড়া, আর শ্রোতা যায় না বক্তার সুমধুর কণ্ঠ ছাড়া।
বক্তা যায় না বাজেট ছাড়া, আর শ্রোতা যায় না বক্তার ছাড়া, ঠিক না ভাই?
ঠিক না ঠিক?
আর কমিটি দাওয়াত করে না ভাইরাল বক্তা ছাড়া।
ভাইরাল বক্তা ছাড়া।
কমিটি চিন্তা করে যে ভাইরাল বক্তাকে।
কমিটি চিন্তা করে যে ভাইরাল বক্তা কে?
এই যে ভাইরাল, ভাইরাল এই কথাটা কি এক যুগ আগে শুনছেন আপনারা?
এই যে ভাইরাল ভাইরাল এই কথাটা কি এক যুগ আগে শুনছেন আপনারা?
কেউ শুনছেন?
কেউ শুনছেন?
ভাইরাল কথাটা ছিল?
ভাইরাল কথাটা ছিল ছিল না।
ছিল না। কিন্তু ভাইরাল, এই ভাইরাল দেখবেন একদিন ভাইরাসে পরিণত হয়ে গেছে।
ভাইরাল, এই ভাইরাল দেখবেন একদিন ভাইরাসে পরিণত হয়ে গেছে।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই?
ভাইরাল হতে হতে ভাইরাস হওয়া যায়, হয় না?
ভাইরাল হতে হতে ভাইরাস হওয়া যায়, হয় না?
হয় কি হয় না?
হয় কি হয় না?
মানুষ তো ভাইরাল হতে হতে ভাইরাস হয়ে যায়।
মানুষ ভাইরাল হতে হতে ভাইরাস হয়ে যায়।
সুতরাং আমরা ভাইরাল পর্যন্তই থাকার চেষ্টা করি, ভাইরাস যেন না হই।
সুতরাং আমরা ভাইরাল পর্যন্তই থাকার চেষ্টা ভাইরাস যেন না হয়।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, বলবো শুনবেন তোফাজ্জল হুজুরের কণ্ঠে আলোচনা শুনবেন?
মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, বলবো শুনবেন কণ্ঠে আলোচনা শুনবেন শুনবেন ইনশাআল্লাহ।
শুনবেন ইনশা আল্লাহ। আমি এতক্ষণ আপনাদের সামনে যেই কথা বলতেছিলাম, মুসলমানদের ভ্রাতৃত্ববোধে আবদ্ধের কথা বলতেছিলাম।
আমি এতক্ষণ আপনাদের সামনে যেই কথা বলতেছিলাম, মুসলমানদের ভ্রাতৃত্ববোধে আবদ্ধের কথা বলতেছিলাম।
আয় নবীর উম্মতেরা গো,
নবীর উম্মতেরা গো,
কান্দিপাড়াবাসী তাড়াতাড়ি আসো।
কান্দিপাড়াবাসী তাড়াতাড়ি আসো, এই কান্দিপাড়াবাসী আর ঘুমাইয়া থাইকো না, কান্দিপাড়াবাসী রে আর ঘুমাইয়া থাইকো না, যে যেইখানে আসলে কান্দিপাড়াবাসী রে, তাড়াতাড়ি কোরআনের মাহফিলের জন্য দৌড়াও।
এই কান্দিপাড়াবাসী আর ঘুমাইয়া থাইকো না। কান্দিপাড়াবাসী রে আর ঘুমাইয়া থাইকো না। যে যেইখানে আসনে কান্দিপাড়াবাসী রে, তাড়াতাড়ি কোরআনের মাহফিলের জন্য দৌড়াও। এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করতেছিলাম আমার কণ্ঠে, এতক্ষণ পর্যন্ত আমি আমার কণ্ঠে আলোচনা করতেছিলাম।
এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করতেছিলাম আমার কণ্ঠে, এতক্ষণ পর্যন্ত আমি আমার কণ্ঠে আলোচনা করতেছিলাম।
এলাকাবাসীর অনুরোধে, এলাকাবাসীর আবদারের কারণে আমি এখন থাকতে পারলাম না।
এলাকাবাসীর অনুরোধে, এলাকাবাসীর আবদারের কারণে আমি এখন থাকতে পারলাম না।
আমি এখন এই মুহূর্ত থেকেই আমার প্রাণপ্রিয় হুজুর, যেই হুজুরের কণ্ঠে আমি জীবনের প্রথম আলোচনা করেছিলাম, হয় না?
আমি এখন এই মুহূর্ত থেকেই আমার প্রাণ প্রিয় হুজুর, যেই হুজুরের কণ্ঠে আমি জীবনের প্রথম আলোচনা করেছিলাম,
হয় না? যেই হুজুরের কণ্ঠে আমি ছাত্র জীবনে আলোচনা করেছি, আমি কথা বলেছি, তোফাজ্জল হুজুর তিনি আমার প্রথম জীবনের আইডল ছিলেন রে।
যে হুজুরের কণ্ঠে আমি ছাত্র জীবনে আলোচনা করেছি, আমি কথা বলেছি, তোফাজ্জল হুজুর তিনি আমার প্রথম জীবনের আইডল ছিলেন, সেই কণ্ঠে এখন আমি আপনাদের সামনে আলোচনা করব।
সেই কণ্ঠে এখন আমি আপনাদের সামনে আলোচনা করব। মুসলমানদের মুসলমানে ভ্রাতৃত্ববোধ নাই, মুসলমানেরা মুসলমানেরা আজ মিল মহাব্বতে নাই, মুসলমানদের ভ্রাতৃত্ববোধে আবদ্ধ নাই।
মুসলমানদের মুসলমানে ভ্রাতৃত্ববোধ নাই, মুসলমানেরা মুসলমানেরা আজ মিল মহব্বতে নাই, মুসলমানদের ভ্রাতৃত্ববোধে আবদ্ধ নাই।
এক মুসলমান বিপদে পড়লে আর একজন আগাইয়া আসে না, বরঞ্চ তাকে বিপদে ফালাইয়া দেয়।
এক মুসলমান বিপদে পড়লে আর একজন আগাইয়া আসে না, বরং তাকে বিপদে ফালাইয়া দেয়।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই?
আমার ভাইরা, আমার বাবাজিরাম, এমন একটা সুন্দর একটা ঘটনা আমি নিয়ে আসছি আপনাদের সামনে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, এমন একটা সুন্দর একটা ঘটনা আমি নিয়ে আসছি আপনাদের সামনে।
সুন্দর একটা ঘটনা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা।
সুন্দর একটা ঘটনা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে দুইজন যুবক মিলে একজন যুবকরে ধরে আনছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে দুইজন যুবক মিলে একজন যুবকরে ধরে আনছে, দুইজন যুবক মিলে একজন যুবকরে ধরে আনছে আমিরুল মুমিনিনের দরবারে।
দুইজন যুবক মিলে একজন যুবকরে ধরে আনছে আমিরুল মুমিনিনের দরবারে। এনে বলে, আমিরুল মুমিনিন, হ্যাঁ আমিরুল মুমিনিন রে, এই যুবক আমাদের বাবারে হত্যা করছে।
এনে বলে, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন রে, এই যুবক আমাদের বাবারে হত্যা করছে।
কারে হত্যা করছে?
কারে হত্যা করছে?
আমার বাবারে হত্যা করছে।
আমার বাবারে হত্যা করছে।
এই যুবক আমার বাবারে হত্যা করছে, এই যুবকের বিচার চাই।
এই যুবক আমার বাবারে হত্যা করছে, যুবকের।